নমস্কার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি পূর্ব বর্ধমান থেকে। আমি সমিতা। আমার এই ছোট্ট ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই চায়ের কাপ থেকে আমার ব্লগটা শুরু করলাম। চাটা ঢালতে গিয়ে একটু পড়ে গেল, তো কি আর করব। আর ওদিকটায় ওরা তো গ্লাসে খায়, আর আমার না গ্লাস খেতে কেমন একটা লাগে। তো চা খাবে চায়ের কাপের মধ্যে, বেশ ভালো লাগে। তো চলে এলাম চাটা নিয়ে। গরম চায়ে চুমুক দিতে বেশ ভালো লাগে, অবভিয়াসলি শীতকালটায়। গ্রীষ্মকালে তো একদমই আমি চা ছুঁইই না, মানে আমার ভালোও লাগে না। তো চলো একটু চা খেয়ে একটু নিজেকে একটু উপভোগ করি, তারপরে বাকি কাজগুলো করতে হবে। মামাকে তো ডাকবো এবারে।
সকালবেলা কেকটা কেটে দিয়েছিলাম, হাফটা খেয়েছে আর হাফটা খাইনি। কখন থেকে ডাকছি ব্রাশ করবা। মামা ব্রাশ করে এসো। সকালবেলা উঠে ব্রাশ করার আগে সব খাওয়া হয়ে যাচ্ছে। চলে এসো। সোনা মা, এই মাম, ঠান্ডার সময় সে কলাগুলো খাচ্ছে গো। সকালবেলা একে সর্দি কাশি, তার উপর কলা। বলে তো কলা খেলে ঠান্ডা লাগে।
স্কুল খোলা থাকলে এক রকমের তাড়াহুড়ো, আবার স্কুল ছুটির দিনে থাকলে আবার আরেক রকমের। স্কুলে যাওয়ার তাড়াটা থাকে না, কিন্তু এই মাম্মাকে নিয়ে প্রতিদিন এই ব্রাশ করো না, ওপরে এসো, তারপরে চেঞ্জ করো, টুপি পরো, সে যেন ওর সঙ্গে নাজেহাল অবস্থা হয়ে যায়। কখন থেকে ডাকছি তো আসছে না। আর এই শীতকালটা পড়াতে মানে নিজের প্রতিও একটু যেন অযত্ন বেশি হয়ে যাচ্ছে। দিনে হয়তো একবার চুলটা আঁচড়ানো হচ্ছে, না হলে হচ্ছেই না। চলে এলাম টিফিনের আনাজগুলো কেটে নেব। তো বিনস নিয়ে এসছে, তো বিনস আর আলু দিয়ে তরকারিটা করব। তো মুখটা দেখেছো গোমড়া করে আছি, বাবুর সাথে একটু সকালবেলা একটুখানি এ হয়েছে। ওকে বলেছি যে তোমার ঠান্ডা লেগেছে, একটু জলের ভ্যাপারটা নিতে। না, ও সেই ওর কাজে ব্যস্ত, তো সেই জন্য একটু রাগ হলো। আর এদিকে খক খক করে কাশবে, আর কাশার সময় বলবে আমার শুধু ঠান্ডা লাগে। কথা বললেও তো শুনছে না, তো সেই কারণে দাঁড়াও না একটু পরে আমার সঙ্গে আবার আস্তে আস্তে কথা বলবে, দেখো না।
এটা এখন দুটো আর একটা নিয়ে আসতে হবে, বুঝলে না? এটা দুটো নিয়ে এলে একসঙ্গে দুটো করা হয়। পাতলা আছে না?
পাতলা।
30 টাকা দাম, পাতলা আছে।
আগেটা মোটা ছিল না? আগেটা মোটা ছিল।
হ্যাঁ, একই দাম, সেটা তো ছিঁড়ে না। ভাবলি যে ছিল তা তো নয়।
মোজা মোজা দুটো না পরে ফুল প্যান্টটা পরতে পারো তো। ফুল প্যান্ট পরবে না, হাফ প্যান্ট পরে থাকবে সারাক্ষণটা। বডি বিল্ডার আজকে খক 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 করে কেসেই যাচ্ছে।
জানে আমি রেগে আছি, তো সেই কারণে একটুখানি ইয়ে বলে গেল যে এইটা কিনলে হতো না, ওটা গেলো মোজাটা কিনে নিয়েছে।
এবার কথা বলিনি, রাগ হয়েছিল।
আগে 100 টাকা দিয়ে একটা মোজা কিনেছে, 120 টাকা দিয়ে। সে মোজাটা গোড়ালির কাছে ফেটে গেছে। তা আমি সেটাই বললাম, আর এই মোজাটা নিয়েছে 40 টাকা। তা সেই জন্যই বলছে আর একটা নিলে ভালো হতো, ডবল পরবো। <laughs> কী যে বলি ওকে, আর কিছু বলার নেই। আর এদিকে রোজ রোজ করে ওই যে তরকারিতে মুড়ি খেতে ভালোও লাগে না। বাবুকে বললাম একটু রুটি নিয়ে আসতে, ও বলে আর সেই ঠান্ডায় যাব, ওই আসবে যখন তখন দেখবে, যদি আসে তো নিয়ে নেবে, তো বলে গেল। তো সেই মতো তরকারি তো করলাম, দেখা যাক কী হয়।
আজ ঘুম থেকে উঠেই বইটা নিয়ে বসেছে, আবার কেকটা দিলাম বলে আবার গান লাগবে। একটুখানি গানও নিল, বইও নিয়েছে, কেকটা নিয়ে বসেছে। আজ স্কুলে পাঠায়নি, ওর বাবার শরীর খারাপ বলে। ও ঠিক আছে, কিন্তু ওর বাবার কাশি হচ্ছে, সেই জন্য। আবার ওই গাড়ি চালিয়ে যাবে তো আরও বেশি কাশি হবে, একটু বেলা করেই যাবে না হয়।
দুপুরে রান্নাটা একটু শেয়ার করে নিই। এদিকে ফুলকপিটা একদম ভাজা ভাজা করে নিয়েছি আমি। এটা করব তোমার আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একদম সুন্দর করে তরকারি করব, আর একটু সস দেবো আজকে ভাবছি। তো আলুটা সেদ্ধ করে নিয়েছি, এই যে সস সব কিছু নিয়ে চলে এসেছি। এদিকে মশলাগুলোও ব্লেন্ড করে নিয়েছি, মটরশুঁটিও কাটা হয়ে গেছে। তো তরকারিটা একটু ভালো করে কষিয়ে নিই। একটু এটা দিয়েছি বলে, সসটা দিয়েছি বলে তরকারিটা একটু কেমন টক টক লাগছিলো, তো সেই কারণে ভাবলাম একটু চিনিও দিয়ে দিই। তো তারপরে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওদিকে তরকারি দেখো ধোয়া উঠছে বাটিতে করে, আর এদিকে লেবু ছিল, তো লেবুটা ভাবলাম যে ধনে পাতা নিয়ে এসেছে, তো লেবুটা অনেক দিনই নিয়ে এসেছে বাবু, 10 টাকা দিয়ে 3টে। তো একটা ব্যবহার করেছে ওই অ্যাকোরিয়াম পরিষ্কার করার সময়, আর তারপরে এই দুখানা পড়েই আছে, শুকনো হয়ে যাবে, ফ্রিজের মধ্যে অনেক দিন রাখলেও কেমন একটা হয়ে যায়। তো সেই কারণেই প্রায় এক সপ্তাহ ধরে পড়ে রয়েছে, তাই ভাবলাম কাজে লাগিয়ে নিই। আর ধনে পাতা নিয়ে এসছে, আর এই লেবু ছাড়া যায়, ছাড়া যায় না, তো সেই কারণে একটু চাটনি বানিয়ে দিলাম। বাবু বারণ করছে যে এই শীতের এতে লেবু খেও না, আরও বেশি সর্দি জমে যাবে। আমি বলি তোমার হয়েছে, তুমি খাবে না, আমি তো খাবো, এই ছাড়া তো আর যায় না।
একটা লেবুর 4 ভাগের ওই এক ভাগই দেবো। অল্প একটুখানি ধনে পাতা, তো বেশি নিয়ে আসিনি এবারে, তো একটু তরকারিতে দিয়েছি আর একটুখানি বেটে নিলাম। আর ও দাদু তো খায় না, এই চাটনিও খায় না, কিছু খায় না, ওই বাবু একটু খাবে। আর বাকি লেবুটা ওরম তরকারির ওপর সাজিয়ে নিয়েছি। আর এদিকে নুন হলুদ, হলুদ বলছি, সর্ষের তেল এগুলো দিয়ে নিয়েছি। আর এদিকে হয়েছে উচ্ছে আর করলা ভাজা। এদিকে দাদুর জন্য তরকারি তুলে রেখেছি।
শুভ বিকাল। এই যে আপেলটা কেটেছি, একটু ঠান্ডা রয়েছে, ফ্রিজ থেকে বার করেছি, মামাকে বললাম একটু পরে খেও। হ্যাঁ, এই যে বসে রয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো, দাঁড়াও, এই যে ফুলটা কালকের ফুটেছিল, কাল সকালে ফুটেছিল। হ্যাঁ, এতটা ঠান্ডা, এতটা ওয়েদারে একটুও ফুলটা চেঞ্জ হয়নি, যেমন তরতাজা ফুল কালকেকারের ফুল। এটা যদি গ্রীষ্মকালে হতো একদম শুকিয়ে নেতা হয়ে যেত। হ্যাঁ, একদম একটুও কিচ্ছু হয়নি। ঠাকুরকে দিতে পারিনি, বিছানায় ফেলে দিয়েছিল বলে। আমি বলি যে ও কান্না করছিল দেবে বলে ঠাকুরকে, আমি বলি তুমি এখানটায় রেখে দাও, ঠাকুরের দেওয়া হবে বলে এখানেই সারা রাতটা ছিল। একদম তরতাজা হয়ে আছে, কি সুন্দর ফুলটা।
সন্ধ্যাও হয়ে গেছিলো, তাই সন্ধ্যাটাও দিয়ে নিলাম। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ওদিকে বাবুও চলে এসেছে। আর সকালবেলায় রুটি এসেছিলো বললাম, তো নিয়েছিলাম, তো মামা একটা খেয়েছে। আর এখানে রুটিগুলো না মানে 10 টাকায় 4টে, মানে 2.5 টাকা করে পিস, মানে ছোট ছোট হোক কিন্তু ওই সন্ধেবেলার অল্প একটু টিফিনের জন্য মানে ভালো। তো সেই কারণে আজকের 2.5 টাকা পিসে কী পাওয়া যায় বলো, কিছুই পাওয়া যায় না। তো ওই 4টে নিয়েছিলাম, তো মামা একটা খেয়েছে, আর এই বাকি 3টে ছিল, তো সেটা দিয়ে একটু ডিম টোস্ট করছি। আর বাবু ওদিকে চলেও এসেছে। বাবু খুব একটা খেতে চায় না, কিন্তু বাইরের দোকানে হলে খেয়ে নেয়। তো আমি করলাম, একটু সসও দিয়ে দিলাম। আর এই রাতের জন্য একটু রুটিও নিয়ে এসেছে, ও ভাত খাবে না সকালবেলাই বলে দিয়েছিল, ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আর মিষ্টি নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা আমি আর বাড়ালাম না, এখানেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।